Hello friends, welcome to Cine Entertain. ফুলকির ঝটকায় মাত খেলো কথা, এক লাফে কমল টিআরপি। প্রথম পাঁচে হাড্ডাহাড্ডি লড়াই স্টার জলসা ও জি বাংলার মধ্যে। প্রত্যেক দিন সন্ধ্যা হতেই ঘরে ঘরে আরম্ভ হওয়া ধারাবাহিকগুলির মেয়াদ নির্ভর করে টিআরপির ওপর। প্রতি সপ্তাহের নির্দিষ্ট দিনে প্রকাশ পায় টিআরপি, তাই সেই দিনের জন্য বুক কাঁপে কলাকুশলী থেকে নির্মাতাদের। আজ বৃহস্পতিবার প্রকাশ পেল সেই টিআরপি তালিকা। বাঙালি দর্শকের সিরিয়ালের প্রতি টান অবিচ্ছেদ্য। প্রায় প্রত্যেক সপ্তাহে টিআরপি তালিকায় দেখা যাচ্ছে জি বাংলা এবং স্টার জলসার হাড্ডাহাড্ডি লড়াই। এই সপ্তাহেও তার ব্যতিক্রম হলো না। এই দুই চ্যানেলের মধ্যে কোন চ্যানেলের মেগা সিরিয়াল প্রথম দশে থাকে, কোন মেগা সিরিয়ালটি বেঙ্গল টপার হয়, তাই নিয়ে রীতিমতো পাঞ্জা লড়া চলছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক চলতি সপ্তাহের সেরা দশটি বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকা। এই সপ্তাহে সেরার সেরা অর্থাৎ টিআরপি টপার হয়েছে ফুলকি, টিআরপি সাত দশমিক তিন। দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি সাত দশমিক দুই। তৃতীয় স্থানে রয়েছে গীতা এলএলবি, টিআরপি সাত দশমিক এক। সবাইকে অবাক করে দিয়ে চলতি সপ্তাহে চতুর্থ স্থানে উঠে এসেছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি সাত দশমিক শূন্য। আশ্চর্যজনকভাবে টিআরপি কমল কথার। কথা এই সপ্তাহে পঞ্চম স্থানে অবস্থান করছে, টিআরপি ছয় দশমিক সাত। যুগ্মভাবে ষষ্ঠ স্থানে রয়েছে উড়ান ও পরিণীতা, টিআরপি ছয় দশমিক ছয়। সপ্তম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি ছয় দশমিক দুই। অষ্টম স্থানে রয়েছে শুভ বিবাহ, টিআরপি ছয় দশমিক এক। নবম স্থানে রয়েছে রোশনাই, টিআরপি ছয় দশমিক শূন্য। আর এই সপ্তাহে টিআরপি তালিকায় দশম স্থানে অবস্থান করছে যুগ্মভাবে অনুরাগের ছোঁয়া ও আনন্দী, টিআরপি পাঁচ দশমিক নয়।